পিছনে পর্যন্ত দেখো, একদম কত দূর।
মাদককে না বা ওই অফার থেকে নিজেকে রক্ষা করা সম্ভব।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের উদ্যোগে যশোর শিক্ষা বোর্ড সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে মাদক মুক্ত সমাজ গঠন, শিক্ষক ও শিক্ষার্থীদের ভূমিকা শীর্ষ আলোচনা সভা আয়োজন করেন। ৪ আগস্ট সোমবার ডিএনসি যশোরের উদ্যোগে যশোর শিক্ষা বোর্ড সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে মাদক মুক্ত সমাজ গঠনে শিক্ষক শিক্ষার্থীদের ভূমিকা র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রফেসর শেখ মোহাম্মদ আব্দুল হান্নান, অধ্যক্ষ, যশোর শিক্ষা বোর্ড সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ। সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলার অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জনাব খান মাসুম বিল্লাহ। অনুষ্ঠানে মুখ্য আলোচনা হিসেবে উপস্থিত ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের উপপরিচালক জনাব মোহাম্মদ আসলাম হোসেন। তিনি এ সময় বলেন,
এর থেকে সচেতন না হয় তাহলে ওই সময় কিন্তু মাদককে না বা ওই অফার থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। এই জন্য সচেতনতার বিকল্প নাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা কিন্তু প্রতিনিয়ত মাদকের বিরুদ্ধে লড়ে যাচ্ছি সাপ্লাইটা বন্ধ করার জন্য, কিন্তু সাপ্লাই বন্ধ হবে না যতক্ষণ না পর্যন্ত ডিমান্ড না কমে, অর্থাৎ চাহিদা যদি না কমাইতে পারে তাহলে যোগান কিন্তু আসতেই থাকবে। যখন আমরা আইন শৃঙ্খলা তিনজনকে ধরা হয়েছে এবং জেলে পাঠানো হয়েছে, মোবাইল কোর্টের মাধ্যমে সাজা দেওয়া হয়েছে। প্রতি মাসে আমাদের তথ্য 40-50 জনকে জেলখানায় দেওয়া হচ্ছে, কিন্তু কি হচ্ছে আবার বের এসে আবার। এই জন্য সচেতনতা, চাহিদা যদি কমানো যায় তাহলে শিক্ষা প্রতিষ্ঠানে
পিছনে পর্যন্ত দেখো, একদম কত দূর।